করার কথা না তো, যে মতিঝিলের মধ্যখানে যে একটা এখনো নৌকা পারাপারের কিংবা ছোট্ট একটা খাল আছে যেখানে অসংখ্য লোক প্রতিদিন পারাপার হয়।
কথায় আছে ঢাকায় নাকি টাকা ওড়ে, ধরতে জানলেই হয়। মতিঝিলের মতো জায়গায় এখনো নৌকা চলে।
দীর্ঘ অনেক বছর যাবত চলতেছে।
মতিঝিল যে নাম থেকে উৎপত্তি, মতিমিয়ার ঝিল। কল্পনা করা যায় মতিঝিল বাংলাদেশ ব্যাংকের পেছনেই এই খাল, এই খাল দিয়ে প্রতিদিন 5 থেকে 10 হাজার লোক পারাপার হয়।
মানে যে ঝিল আর কি, মতিঝিল, ঝিলের যে উৎপত্তি আর কি,
ঝিল দিয়ে মতিঝিল নামকরণ।
মতিমিয়ার ঝিল, মতিমিয়ার ঝিল নামে যে পরিচিত, সে মতিমিয়ার নামেই নাকি মতিঝিলের উৎপত্তি। আর ঝিলের উৎপত্তি যে ঝিল পাড় ছিল কিংবা ঝিল ছিল, এখান থেকেই আসলে ঝিলের শব্দ। আর মতিমিয়ার যে নাম ছিল, মতিমিয়ার নাম থেকে মতি, দুইটা মিলেই মতিঝিল শব্দ উচ্চারণ হয়েছে। অনেকেরই ধারণা বলে যে 50 বছর কিংবা আরো আগে থেকেই মতিঝিল শব্দটা উৎপত্তি হয়েছে। তবে একবিংশ শতাব্দীতে এসেও মতিঝিলে এখনো পর্যন্ত নৌকা পারাপার করার এই যে একটা আপনার দৃশ্য দেখলেন, এটা আসলে অকল্পনীয়। যে পাশেই বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের পিছেই এই যে আপনার এই ছোট্ট একটি খাল, এই খালটি পারাপারের কারণে, নৌকা দিয়ে পারাপারের কারণে মিনিমাম এই পাশ দিয়ে ঘুরে গেলে বা ওই পাশ দিয়ে ঘুরে গেলে মিনিমাম আপনার 10 মিনিটের রাস্তা, আধা ঘন্টার রাস্তা পারাপার হয় শুধুমাত্র 1 থেকে 2 মিনিটের মধ্যেই। অতি সহজে মানুষ পারাপার হতে পারে। যে কারণে অতি অল্প সময়ে অফিসগামী যে লোকজন কিংবা অফিস থেকে ছুটে হওয়া বা অফিসগামী লোকজন আসা যাওয়া করে এই অল্প সময়ের মধ্যেই এই ছোট্ট একটি খাল দিয়ে।
ওই।